Hi friends, welcome back to another brand new video. তো আজকে আমি চলে এসেছি আবার এই সাহাজুদ্দিনদার বাড়িতে, ক্যানিংয়ের আমড়াবেড়িয়াতে, ক্যানিং স্টেশনের খুব কাছাকাছি দাদার বাড়ি। তো ইতিমধ্যে দাদার পার্ট 1 পার্ট 2 আমি করেছিলাম, আজকে থার্ড পার্ট, অর্থাৎ আজকে 3 নম্বর ভিডিও করছি দাদার বাড়িতে এসে, তাই তো?
হ্যাঁ,
তো এর আগে প্রচুর ভালোবাসা তোমরা দিয়েছো এবং দাদার লফটের যে পিওর টেডি পাড়া, পিওর চৌধুরী সাকি পাড়া এবং মিয়া নাজির পাড়া যে টেডি পাড়াগুলো আছে, সেই টেডি ব্রিডের বাচ্চাগুলো সে কিছু বাচ্চা সেলের জন্য আছে। দাদা কত পিস বাচ্চা আছে?
20 পিস আছে।
আপাতত 20 পিস বাচ্চা আছে। তো এই 20 পিস বাচ্চা সব সেলের জন্য আছে এবং খুবই রিজনেবল প্রাইস। প্রত্যেক ভিউয়ার্স এই যাতে মানে প্রত্যেক পায়রাপ্রেমী বন্ধুরা যাতে পায়রাগুলো কিনতে পারে সেই জন্যে খুব কম প্রাইসে রাখা হয়েছে। তো যাই হোক, প্রাইস আমি আলোচনা করে নিচ্ছি একটু পরে ভিডিওর মধ্যে দিয়ে। তো তার আগে আরও একটা কথা বলে রাখি যে দাদার পায়রাগুলো সত্যি কথা বলতে এর আগে ভিডিও করার সঙ্গে সঙ্গে 2 থেকে 4 দিনের মধ্যেই সব সেল হয়ে গেছিলো। তো আপাতত এই সিজনে মাত্র 20 পিস বাচ্চা আছে। তো যে সকল ভিউয়ার্স আমার চ্যানেলে নতুন এসছো এবং ভিডিওগুলো দেখছো, তো অবশ্যই পায়রাগুলো দেখবে। পায়রা কেনার আগে দেখে বুঝে চিনে তারপরে কিনবে। টেডি পায়রা নিয়ে প্রচুর জায়গায় প্রচুর ব্যবসা হচ্ছে, প্রত্যেকেই জানো। কিন্তু দাদার কাছে টেডিগুলো একটু দেখবে, পুরো গ্যারান্টি টেডি আছে এবং ভালো কোয়ালিটির A1 collection, সে বিষয়ে তোমাদের কোনো সন্দেহ নেই। আমি নিজেও দাদার পায়রাগুলো এর আগে ইতিমধ্যে দেখেছি এবং আজকেও তোমাদেরকে শেয়ার করবো এবং তোমাদেরকে দেখাবো। আর এর ব্রিডিং পেয়ার যেগুলো আছে সেগুলোও তোমাদের দেখাবো। তো যাই হোক ভিউয়ার্স, ছোট্ট একটা ভিডিওটি অবশ্যই কন্টিনিউ করতে থাকো। প্রত্যেকটা পায়রা আমি তোমাদেরকে দেখানোর চেষ্টা করছি এই ছোট্ট ভিডিওর মধ্যে দিয়ে। তো এই হচ্ছে দাদার পায়রা। দাদা কেমন আছো বলো?
ভালো আছে দাদা।
টেডি পায়রা কতদিন আগে থেকে পুষছো?
ওটা বছর চারিক হয়ে গেছে।
তো 4 বছর আগে থেকে একজন পুরনো টেডি পায়রা লাভার, বুঝতে পারছো। এর আগে অন্য দেশি গিরিবাজ পায়রা পুষতো নাকি?
গিরিবাজ ম্যাড্রাস
আচ্ছা, এর আগে দেশি পায়রা এবং ম্যাড্রাস পায়রা যাই হোক শখ করতো। তো এইখানে দাদার কাছে এক পেয়ার টেডি পায়রার বেবি দেখবো। কত পরের বাচ্চা আছে?
7 পরে 7 পরে নিচ্ছে।
তো 7 পরের বাচ্চা। ভিউয়ার্স, এই 7 পরের বাচ্চাগুলো আমি স্ট্যান্ডিং দেখাবো, তার আগে কোয়ালিটি দেখে নাও। এই হচ্ছে চোখের কোয়ালিটি।
এটা ন
আচ্ছা, এই হচ্ছে নোয়ার পাড়াটার চোখের কোয়ালিটি। গোলাপি রিং চলে এসছে, অলরেডি গোলাপি রিং চলে এসছে, স্পষ্ট তোমরা দেখতে পাচ্ছ। আমি খুব কাছ থেকে দেখানোর চেষ্টা করছি ভিউয়ার্স, দেখো পাড়ার চোখের কোয়ালিটি। আর এই হচ্ছে কনফার্ম নর মাদার সেট, এটা হচ্ছে মাদি বাচ্চা, একদম রিং স্পষ্ট দেখতে পাচ্ছ তোমরা। এই হচ্ছে ওভারঅল সেটটা, আরও একবার তোমরা দেখে নাও, অসাধারণ একটা পেয়ার। তো ভিউয়ার্স, এই যে স্ট্যান্ডিং দেখো পায়রা পেয়ারের। পায়রা কেনার আগে দাদার বাড়িতে এসে তোমরা যাচাই করে দেখে বুঝে কিনবে, ভালো লাগলে না কিনবে, কিন্তু বাজে কেউ কমেন্ট করবে না, কারণ টেডি পায়রা নিয়ে সারা বিশ্বে প্রচুর ব্যবসা চলছে, প্রচুর ব্যবসা হচ্ছে। কিন্তু দাদার পায়রাগুলো এক কথা অসাধারণ, আমি আরও একবার তোমাদেরকে জানিয়ে রাখছি। তো এই টেডি পেয়ারার দাম কি রেখেছো?
ও 7,000 টাকা।
তো 7,000 টাকা দাম রাখা হয়েছে এবং অল্প কিছু বার্গেনিং চলবে। তো দাদা যেটা আমাকে একটু আগে বলছিল যে মোটামুটি 0 পরের বাচ্চা আমি 5,000 টাকা দেবো এবং 6-7 পরের বাচ্চা হলে সেই অনুযায়ী 6 থেকে 7,000 টাকা আমি ফিক্সড রেট রেখে দিয়েছি। তো এটা 7,000 টাকা দাম আছে এবং সামান্য কিছু হয়তো বার্গেনিং চলবে। তো তোমরা অবশ্যই সেদিকে মাথায় রেখে পায়রাগুলোর জন্য কন্ট্যাক্ট করতে পারো। মিনিমাম 5,000 টাকা থেকে স্টার্টিং হবে এবং যখন পর একটু বাড়বে, তো সব সময় তো পায়রার পর তো আর 0 পর থাকে না, তো যখন 3-4 পর বা 5-6 পরে চলে আসবে তখন 6 থেকে 7,000 টাকা প্রাইস মূল্য রাখা হয়েছে নাকি?
হ্যাঁ হ্যাঁ
আমি যেটা বললাম ঠিকই বললাম তো?
হ্যাঁ হ্যাঁ।
তো যাই হোক, এই ফার্স্ট পেয়ার তোমাদেরকে শখ করালাম, আরও একবার স্ট্যান্ডিং দেখো। তো ভিউয়ার্স, এই প্রথম যে পেয়ারটা দেখালাম দেখতে পাচ্ছ কোয়ালিটি সালারা টেডি বেবি। এবার নেক্সট পেয়ার আমরা শখ করব। তো যাই হোক, আমাদের পায়রার জন্যে, পায়রা দেখার জন্যে বা শখ করার জন্য হেল্প করছে হোসেনদা। হোসেনদাকে তোমরা ইতিপূর্বে অনেক ভিডিওতে দেখেছো। তো এই এখানে এক পেয়ার কালসিরা ছাবদার টেডি যেটা বলা হয়, গলা বাঁধা, হ্যাঁ আচ্ছা, গলা বাঁধা লেজ বাঁধা, এটা কত পরের আছে?
আর পরিষ্কার হয়, পরিষ্কার হয়। ও সব 6-7 পরে এগুলো সব
এগুলো 7 পড়ে
6-7 পরের পাট্টা বেবি। তো কোয়ালিটি A1। আরও একবার তোমাদেরকে বলে দিচ্ছি, কোয়ালিটি সম্পর্কে নতুন করে তোমাদের চিন্তা করার কোনো কারণ নেই। এ দেখো ঠোঁটের কোয়ালিটি, চোখের কোয়ালিটি। টেডি পাড়ার ইতিমধ্যে আমি প্রচুর ভিডিও করেছি, কিন্তু এখানে দেখো যেটা আমি টেডি পাড়ার মধ্যে চিনেছি সেটা হচ্ছে এই ঠোঁটের কোয়ালিটি। ঠোঁটটা একটু সরু হবে, লম্বা হবে, এটা অবশ্যই টেডি পাড়ার একটা বৈশিষ্ট্য। আর এই ঠোঁটের মানে উপরিভাগে যে মাথার কাছে একটু মানে সাদা লোম থাকবে আর গোলাপি রিং থাকবে, যেটা হচ্ছে মানে টেডি পাড়ার একটা বৈশিষ্ট্য। এবং কালো রিংও থাকে কিছু কিছু ক্ষেত্রে, সে বিষয়ে কোনো সন্দেহ নেই এবং কোনো অযথাও নয়। এখানে আরও একটা পাট্টা, এই একই সেট পেয়ার আছে। এগুলো গলা বাঁধা এবং লেজ বাঁধা আছে। দেখি লেজের যে কোনো একটা লেজ ছাড়িয়ে দেখাও দেখি।
মা বাবা খেতে কেন হবে একটু পরে।
যে প্যারেন্টস আছে, যে বাবা মা আছে, সেগুলো একটু পরেই, হ্যাঁ একদম বাঁধা লেজ আছে।
বাঁধালে।
আর একটু ডানাটা খুলে দেখো। তো এই হচ্ছে ভিউয়ার্স ডানার কোয়ালিটি। পট সাফ করছে অলরেডি, 6-7 পরে আছে, দেখতেই পাচ্ছ। আচ্ছা পায়রাগুলো, আচ্ছা আচ্ছা এটা 7 পরে চলে এসছে, এটা নোয়ার বাচ্চাটা, আর ওটা 6 পরে আছে মাদি বাচ্চাটা।
এটা 7, ওটা 6, এটা 7।
তো যাই হোক, আমি যেটা বললাম 6-7 পরের বেবি মোটামুটি 7,000 টাকা দাম হবে। তো এই নেক্সট যে পেয়ার সেটা তোমরা শখ করে নাও। টেডি বেবিগুলো স্ট্যান্ডিং নিয়ে কোনো মানে ডুপ্লিকেসিটি তোমরা পাবে না, একদম আমি সরাসরি তোমাদেরকে দেখাচ্ছি, স্ট্যান্ডিং দেখে নাও। এবং প্রত্যেকটা পায়রা অসাধারণ পায়রা, অ্যাক্টিভ পায়রা, কোনো আনফিট পায়রা দাদার লফটের মধ্যেও নেই। একটাও পায়রা আমি এখনও পর্যন্ত দাদার লফটে আনফিট দেখিনি, প্রথম থেকে যখন থেকে আমি ভিডিও করছিলাম দাদার। তো যাই হোক, এই নেক্সট পেয়ার তো ভিউয়ার্স, এখানে আমি থার্ড পেয়ার দেখাচ্ছি, এটাও একটা সালারা টেডি বেবি পেয়ার। তো এই হচ্ছে পায়রার কোয়ালিটি, দেখো কত সুন্দর।
সব ক্রুশে আছে।
হ্যাঁ, সব ক্রুশে আছে, সব পাট্টা পায়রা, তোমরা যাচাই বাছাই করে কিনবে। আর আরও একবারও বলছি, তো টেডি পায়রা মানে কিনতে হবে বা টেডি পায়রা শখ করতে হবে সেটা এমন কোনো কথা নয়। ভালো পায়রা তোমরা অবশ্যই কিনবে, কিন্তু যে কোনো পায়রা যাই পায়রা কেনো না কেন প্রত্যেকের টাকার মূল্য আছে, প্রত্যেকেই পায়রা দেখে বুঝে চিনে তারপরে কিনবে, নাকি দাদা?
হ্যাঁ হ্যাঁ।
তো ভিউয়ার্স, এখানে যে টেডি থার্ড পেয়ার আমি দেখাচ্ছি, এদের স্ট্যান্ডিং একটু দেখে নাও। এটা ধরো, স্ট্যান্ডিংয়ে রাজা পায়রা, দারুণ দারুণ কোয়ালিটি আছে, একদম মিডিয়াম সাইজের পায়রা। পায়রার মধ্যে ভাইব্রেশনও তোমরা লক্ষ্য করতে পারছো। তো দাদার ভিডিওতে ইতিমধ্যে প্রচুর ভালোবাসা আমরা পেয়েছি, প্রচুর পায়রা দাদার সেল হয়েছে। অ্যাকচুয়ালি দাদা তোমার কত পেয়ার মানে রেডি পেয়ার আছে? এদের বাবা মা পেয়ার কত জোড়া আছে? মানে তো রানিং পেয়ার 9 জোড়া আছে।
এখন 9 পেয়ার রানিং আছে।
তো তাদের পাটটা যেগুলো হয় সেই পাটটাগুলো দাদা অ্যাকচুয়ালি সেল করে নাকি না বাইরের কোনো বাচ্চা নিয়ে এসে সেল করে?
হ্যাঁ হ্যাঁ, না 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 বাইরে আমার নিজস্ব পুরো ঘরের বাচ্চা।
তো যাই হোক, একদম নিজস্ব ঘরের বাচ্চা, সেটা আমারও জানা এবং তোমরাও নিজে মুখে শুনে নিচ্ছ দাদার যে ঘরেরই বাচ্চা দাদা সেল করে। তোমরা নিজেরা এসে দেখে বুঝে চিনে কিনবে, সেটা সব থেকে বেশি ভালো হবে। তো এই থার্ড পেয়ারের পরে আমরা ফোর্থ পেয়ার দেখব। তো ভিউয়ার্স, এটা হচ্ছে ফোর্থ পেয়ার, অর্থাৎ 4 নম্বর পেয়ার আমরা শখ করবো। এটা কত পরের আছে দাদা?
ও 7 পরে 7 পরে।
তো 7 পরের বাচ্চা, 7 পরের বেবি আছে। এদের চোখের কোয়ালিটি আমরা একটু কাছ থেকে শখ করে নিই। তো এই হচ্ছে চোখের কোয়ালিটি, গোলাপি রিং স্পষ্ট তোমরা দেখতে পাচ্ছ, একদম খুব কাছ থেকে দেখাচ্ছি, যতটা সম্ভব কাছ থেকে দেখানোর চেষ্টা করছি। এই নোয়ার বাচ্চা এবং ঠোঁটের কোয়ালিটি তো তোমাদের বলেই দিলাম, টেডি পাড়া চিনতে গেলে যেটা মেনলি লাগে সরু ঠোঁটের হতে হবে। আমার জানা মতো আমি যতটুকু জানি তোমাদেরকে শেয়ার করার চেষ্টা করছি। এই দেখো একদম ঠোঁট সরু পাড়া, এটা ছাপদার টেডি আছে, 7-8 পরের পাটটা। দেখি পাড়া দুটো ছাড়ো। তো প্রত্যেক পায়রা আমি ছেড়ে দেখাচ্ছি, অর্থাৎ এদের স্ট্যান্ডিং নিয়ে তোমাদের কোনো দ্বিমত থাকার কথা নয়। যে পায়রা তোমাদের পছন্দ হবে দাদার স্ক্রিনে আমি কন্ট্যাক্ট নম্বর দেওয়া থাকবে, তোমরা স্ক্রিনশট মেরে দাদাকে হোয়াটসঅ্যাপ করতে পারো বা কন্ট্যাক্ট করে নিতে পারো ক নম্বর পেয়ার তোমাদের ভালো লাগলো বা পছন্দ হলো। তো এই যে নোয়ার পায়রাটার স্ট্যান্ডিং দেখো ভিউয়ার্স, একদম এক কথা লাজবাব, আউটস্ট্যান্ডিং স্ট্যান্ডিং আছে। ঠিক আছে। তো ভিউয়ার্স, এই হচ্ছে মোটামুটি যে টেডি পাট্টাগুলো ছিল, তো তাদের মধ্যে আমি বলে দিয়েছিলাম যে 6 থেকে 7 পরের যেগুলো থাকবে সেগুলো মোটামুটি ফিক্সড রেট 7,000 টাকা দাম রাখা হয়েছে। এবারে হালকা সামান্য কিছু বার্গেনিং তোমরা করলে করতে পারো, সেটা তোমাদের কন্ট্যাক্টের মাধ্যমে আলোচনা করবে, কিন্তু মোটামুটি 7,000 টাকা প্রাইস রাখা হয়েছে। তো 5 নম্বর পেয়ার আমি দেখাচ্ছি, ফিফথ পেয়ার, এটা 7 পরের পাটটা আছে। এই হচ্ছে নোয়ার পায়রাটা, আর এই হচ্ছে মাদা বেবিটা, এদের স্ট্যান্ডিং আমি দেখাচ্ছি।
তো এই হচ্ছে একটা সেট, দারুণ দারুণ কোয়ালিটি, একদম এক কথা লাজবাব এবং শানদার ফাটাফাটি কোয়ালিটি আছে একদম।
সব ডাক এসে গেছে।
অলরেডি পায়রাগুলো দেখতেই পাচ্ছ তোমরা, এই হচ্ছে প্রত্যেকটা পায়রা। তো যাই হোক ভিউয়ার্স, এই পায়রাগুলোর রেঞ্জ আমি বলে দিলাম। এবং ছোট বাচ্চা কিছু আছে 2 3 4 পরের বাচ্চা, সেগুলো 5000 টাকা পার পেয়ার। নেক্সট পার্টে আমরা সেই বাচ্চাগুলো দেখব। তো প্রথম পার্টে আমরা এই যে 7-8 পর বা 6-7 পরের, মিনিমাম 6 পর থেকে স্টার্টিং করে 8 পরের বাচ্চা দেখলাম, যেগুলো প্রাইস রাখা হয়েছে 7000 টাকা। আরও একবার তোমাদেরকে জানিয়ে রাখি, নেক্সট পার্টে আমরা দেখবো 5000 টাকা পার পেয়ার 2 3 4 পরের পার্টটা। তো ভিউয়ার্স, এখানে মোট 10 পিস বেবি আমাদের দেখানো হয়েছে, তোমাদেরকে দেখিয়েছি যে এখানে 6 পিস বেবি আর ওই পাশে আছে 4 পিস। এই যে মোট 10 পিস আছে, 7-8 পর বা 6 থেকে স্টার্টিং করে, 6 পর থেকে স্টার্টিং করে 7 পর 8 পর পর্যন্ত। এবং প্রাইসও বলে দিলাম, তোমাদের কোনো দ্বিধা থাকার কথা নয়। এবং আমি কন্ট্যাক্ট নম্বর স্ক্রিনে শো করিয়ে দেবো। ফোন নম্বরটা বলে দাও তো।
কত? 8637016428।
তো দাদার কন্ট্যাক্ট নম্বর আমি স্ক্রিনে দিয়ে দেবো, তোমরা অবশ্যই কন্ট্যাক্ট করে নেবে। ভিউয়ার্স, দাদা টেডি পাড়ার ছোট্ট একটা ভিডিওটি তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর যে সকল ভিউয়ার্স পার্ট 2 দেখতে চাও অবশ্যই ভালো লাগলে কমেন্ট তো করবেই, এবং সেই সঙ্গে সঙ্গে নতুন যে সকল ভিউয়ার্স আছো ফলো করে রাখার পরে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে নিত্য নতুন আরও ভালো ভিডিও পাওয়ার জন্য। সেই সঙ্গে সঙ্গে অসংখ্য ধন্যবাদ সকলকে, টাটা, স্টে টিউন।